নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
যে ভোটার লিস্ট আপনারা দেখেছেন, প্রায় ছ হাজার একশো পঁচাশিটা মতন ভোটার লিস্ট এখানে ডুপ্লিকেট ভোটার লিস্ট পাওয়া গেছে। সেখানে আমাদের কাজ হচ্ছে এবং আজকে আমরা ব্লক লেভেলে, অ্যাসেম্বলি লেভেলে আমরা ট্রেনিং করালাম যে কি করে বাড়ি বাড়ি গিয়ে এই যে জাল ভোটার লিস্টগুলো আছে সেগুলো কি করে ধরবে। হ্যাঁ, এবং পরবর্তীতে আমাদের আবার অঞ্চলে হবে এবং আমাদের বুথে হবে এবং প্রত্যেকটা বাড়ি যাবে আমাদের যারা বিএলএ আছে এবং সঠিক ভোটার যারা সেটা চিহ্নিত করবে। এবং আজকের এই মিটিংয়ে আমাদের জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি কান্দির বিধায়ক অপূর্ব সরকার তিনি এসেছিলেন এবং তিনি আসাতে আমাদের বিধানসভার বিশেষ করে প্রত্যেকে খুব খুশি। তিনি আজকে আমাদের এখানে এসেছেন, বরাবরই তিনি আমাদেরকে সহযোগিতা করেন এবং আজকেও মিটিংয়ে এসছে। এবং এরপর আমরা অঞ্চল ভিত্তিক মিটিং করে আমরা বাড়ি বাড়ি যাতে ভোটার লিস্টটা চেক করা যায় সে ব্যবস্থাটা করব।
দেখুন, ইতিমধ্যে আমরা আপনারা সবাই জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়াম এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় ভার্চুয়াল সভার মধ্য দিয়ে আজকের ভারতবর্ষের বিজেপি পার্টি তারা যেভাবে মহারাষ্ট্র এবং দিল্লির নির্বাচনে ভুতুড়ে ভোটার দিয়ে ভোট জিতে ক্ষমতা দখল করেছে, তাদের সেই প্রচেষ্টাই বাংলাতেও জারি ছিল। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদের নির্দেশ মতো তৃণমূল কংগ্রেস এই বহরমপুর মুর্শিদাবাদ জেলায় শুধু নয়, সারা রাজ্যে এই ভুতুড়ে ভোটার ধরার অভিযান হচ্ছে আমাদের। আমরা দেখছি যে আজকে যেমন আমরা এসেছি রানীনগরে বিধানসভার আজকে যারা বুথ লেভেল এজেন্ট তাদের ট্রেনিং, আমাদের সুপারভাইজার, আমাদের পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, সর্বস্তরে নির্বাচিত জনপ্রতিনিধি, নেতৃত্ব, ব্লক সভাপতি থেকে বুথ সভাপতি শ্রমিক হোসেনের নেতৃত্বে আমরা, আমাদের শাখা সংগঠনের আসিফ আছে, যুব সভাপতি, আরও সবাই, জেলা পরিষদ সবাই আছে, সবাইকে সাথে নিয়েই একটা ট্রেনিং প্রোগ্রাম ছিল, যে প্রোগ্রামের মধ্য দিয়ে আমাদের নির্দিষ্ট অ্যাপের মধ্য দিয়ে আগামী দিন প্রত্যেকটি মানুষের বাড়িতে আমাদের বুথ লেভেল যে এজেন্ট এবং বুথের সভাপতি, বুথের ওয়ার্কার, সমস্ত শাখা সংগঠনকে নিয়ে প্রত্যেকটি বাড়িতে ভোটার লিস্ট স্ক্রুটিনির কাজ হবে। কে মারা গেছে, কার নাম ওঠেনি, কার আঠেরো বছর বয়স হয়েছে এবং সেই এপিক নাম্বারে আর কোথাও কোনো ভোটার আছে কিনা, এই বিষয়গুলো একদিকে খুঁজে বের করে অ্যাপের মধ্য দিয়ে আমরা সেগুলো যাচাই করে নেব, যাতে আগামী নির্বাচনে একজনও ভুতুড়ে ভোটার না থাকে, একজনও মানুষের ভোটার লিস্ট থেকে নাম যাতে বাদ না যায়, যারা ভোট দেওয়ার যোগ্য তাদের নাম ভোটার লিস্টে সংযোজন করার জন্য, তোলার জন্যে তৃণমূল কংগ্রেস কাজটা করবে। সেই কাজে আজকে রানীনগর এসছি, তার বিধায়ক আছে, তার নেতৃত্বে তার সমস্ত সহকর্মীদেরকে আমরা ধন্যবাদ জানাই। সুন্দরভাবে তাদের আজকে ট্রেনিং প্রোগ্রামটা হলো, এরপর ভগবানগোলা হবে, পরপর গোটা জেলায় হবে। ষোলো তারিখ থেকে পনেরো তারিখ আমরা পশ্চিমবঙ্গ দিবস পালনের পর ষোলো তারিখ থেকে নতুন বছরে আমরা গোটা জেলায় আমরা শুরু করব এই কাজ।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot Zee T V live news dot com.